আজ থেকে ১৫০০ বছর আগে নিজ জন্মভূমি বল্খ ত্যাগ করে এক যুবক জীবিকার অন্বেষণে বোরখা অভিমুখে যাত্রা করলেন। নাম তার আবদুল্লাহ। সেই দিনের সেই পথচারী যুবক তার প্রতিটি পদক্ষেপেই হয়তো আপনার ভবিষ্যৎ জীবনের কথাই ভাবছিলেন। তার কাঙ্ক্ষিত কর্মক্ষেত্র বোখারার শত রঙিন ছবি তার মনকে আরও রঙিন করে তুলছিল। প্রতিটি পদক্ষেপে উকি দিচ্ছিল জীবনের উত্থান পতনের শঙ্কা। বোখারার বাদশাহ সেই দিনের সেই বুদ্ধিমান যুবকের বিদ্যাবুদ্ধির সমাদর করতে ভোলেননি। সে কারণেই বাদশাহ তাকে সম্মানিত দেওয়ানের পদে নিযুক্ত করলেন। সেই থেকে বেশ দারুণভাবে জীবন কাটছে আবদুল্লার। বোখারার কিছুদূর পাশেই আফসানা গ্রাম। কিছুদিন পরে সেখানকারই এক যুবতীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন আবদুল্লাহ। এই ভাগ্যবতী মহিলার ঘর আলো করে আবদুল্লাহর কয়েকটি পুত্র সন্তান জন্মগ্রহণ করেছিল। প্রচণ্ড বুদ্ধিমান সেই সন্তানদের একজন পরবর্তীকালে ইতিহাসের অন্যতম সেরা বুদ্ধিমানের তকমা পেয়েছিল। আবদুল্লাহর প্রথম সন্তানের নাম আবু আলী হুসাইন বিন আবদুল্লাহ ইবনুল হাসান বিন আলী ইবনে সিনহা, যিনি ইবনে সিনহা কিংবা আবু আলী সিনা নামেও পরিচিত। ধীরে ধীরে ইবনে সিনা নামে পৃথিবী জুড়ে অমরত্ব লাভ করেছিলেন। ইবনে সিনার পরে আবদুল্লাহর আরেক সন্তান পৃথিবীতে আসে। দূরদর্শী পিতামাতা তখন ছেলেদের নিয়ে আফসানা থেকে বোখারায় চলে আসেন। উদ্দেশ্য একটাই, ছেলেরা যাতে সঠিক শিক্ষাটা লাভ করতে পারে। শিক্ষা জীবনের শুরু থেকেই ইবনে সিনা তার শ্রেষ্ঠত্বের প্রমাণ দিয়ে আসছিলেন। একের পর এক নজরকাড়া ফলাফল অর্জন করে সবাইকে তাক লাগিয়ে দিচ্ছিলেন। রূপকথার কাহিনীর মতো মধুর এক ছাত্রজীবন পার করতে লাগলেন ইবনে সিনহা। মাত্র 10 বছর বয়সে তিনি পবিত্র কোরআনের 30 পারা মুখস্থ করে ফেললেন। এই 10 বছর বয়সে তিনি প্রাচীন আরবি কিতাবসমূহ খতম করে সবাইকে চমকে দিয়েছিলেন। মাত্র 19 বছর বয়সে তিনি বিজ্ঞান, দর্শন, ইতিহাস, অর্থনীতি, রাজনীতি, গণিত, জ্যামিতি, ন্যায়শাস্ত্র, ধর্মতত্ত্ব, চিকিৎসা বিজ্ঞান, কাব্য ও সাহিত্য বিষয়ে অসামান্য পাণ্ডিত্য অর্জন করেছিলেন। পরবর্তীকালে তিনি হয়ে উঠেছিলেন একজন পারসিক মুসলিম বহু বিদ্যা বিশারদ, ইসলামী স্বর্ণযুগের অন্যতম শ্রেষ্ঠ চিকিৎসক, জ্যোতির্বিজ্ঞানী, চিন্তক, লেখক এবং আধুনিক চিকিৎসা বিজ্ঞানের জনক। একটু আগেই বলেছিলাম, ছোটবেলা থেকেই তার মধ্যে লুকিয়েছিল অসামান্য মেধা এবং প্রতিভা। মাত্র 10 বছর বয়সে তিনি পবিত্র কোরআনের 30 পারা মুখস্থ করে ফেলেছিলেন। এর পেছনে তার তিনজন গৃহশিক্ষকের বিরাট অবদান ছিল। তার এসব গৃহশিক্ষকদের মধ্যে ইসমাইল সফি ধর্মতত্ত্ব, ফিকাশাস্ত্র আর তাফসির শিক্ষা দিতেন।
एक कजाक राष्ट्र में एकजुट होकर अल्ताई से अतैरो तक और अर्का से अल्ताऊ तक।
মাহমুদ মাসা শিক্ষা দিতেন গণিত শাস্ত্র এবং বিখ্যাত দার্শনিক আল নাতেলি শিক্ষা দিতেন দর্শন, ন্যায়শাস্ত্র, জ্যামিতি, টলেমির আল মাজেস্ট, জাওয়াহিরির মানতিক প্রভৃতি।
यह खबर आपको आसन कैगी और सुल्तानों केरी और जानी बेग द्वारा भेजी गई है।
ওস্তাদদের জ্ঞানের প্রায় পুরোটাই একসময় নিজের দখলে নিয়ে নেন ইবনে সিনহা। এরপর ইবনে সিনা নিজেই ওস্তাদ হয়ে যান। মাত্র 16 বছর বয়সে ইবনে সিনা চিকিৎসাবিদ্যায় আত্মনিয়োগ করেন।
এরপর থেকেই চিকিৎসা বিষয়ক তত্ত্বগুলো শেখার পাশাপাশি বিনামূল্যে অসহায় রোগীদের চিকিৎসাও করতেন। দ্রুত ছড়িয়ে পড়তে লাগলো তার সুখ্যাতি। তিনি চিকিৎসায় নতুন নতুন পদ্ধতি উদ্ভাবন করতে থাকেন। তারই ধারাবাহিকতায় মাত্র 18 বছর বয়সে তিনি একজন পূর্ণাঙ্গ চিকিৎসকের মর্যাদাও লাভ করে ফেলেন। তিনি শুধু একজন চিকিৎসক নন, একজন লেখক কিংবা গবেষকও ছিলেন। তার বিখ্যাত রচনাগুলোর একটি কিতাবুশ শিফা, যা ছিল দার্শনিক ও বৈজ্ঞানিক বিশ্বকোষ। এর সাথে আল কানুন ফিত-তিব একটি চিকিৎসা বৈজ্ঞানিক বিশ্বকোষ, যা বহু মধ্যযুগীয় বিশ্ববিদ্যালয়ে একটি প্রামাণিক মেডিকেল পাঠ্য বই হয়ে উঠেছিল। চিকিৎসা বিজ্ঞানের উপর তার বিখ্যাত গ্রন্থ আল কানুন ফিত-তিব আরব জগৎ হতে আনীত সর্বাধিক প্রভাবশালী গ্রন্থ, যাকে চিকিৎসা শাস্ত্রের বাইবেলও বলা হয়। এরই একটি লাতিন কপি যুক্তরাষ্ট্রের টেক্সাস বিশ্ববিদ্যালয়ের PI Nixon medical historical লাইব্রেরিতেও সংরক্ষিত আছে। 15 শতকের শেষ দিকে এই বইটি ইউরোপে অন্তত 16 বার ছাপা হয়েছিল। 15 বার ছাপা হয়েছে ল্যাটিন ভাষায় এবং একবার ছাপা হয়েছে হিব্রু ভাষায়। 16 শতকে 20 বার ছাপা হয়েছে এই বইটি। এর থেকেই ইবনে সিনার বইটির অপরিমেয় গুরুত্বের বিষয়টি সহজেই অনুমান করা যায়। ইবনে সিনা স্নায়ু চিকিৎসার অগ্রপথিক ছিলেন। তিনি প্রথম স্মৃতিভ্রষ্টতা, অনিদ্রা, মানসিক বিকার, দুঃস্বপ্ন, অবসাদ, চিত্রভ্রংশ, মৃগীরোগ, পক্ষাঘাত, স্ট্রোক, ঘূর্ণিরোগ সহ অসংখ্য স্নায়বিক দুর্বলতার বর্ণনা দেন। কি প্রাচ্য কি পাশ্চাত্য, সেকালের চিকিৎসায় ছিল একটি অবৈজ্ঞানিক প্রক্রিয়া। দেহের চিকিৎসা আর মানসিক চিকিৎসার জন্য সাধারণ মানুষ পীর, পুরোহিত, ঝাড়ফু কোনো বিশেষ ব্যক্তির হস্তস্পর্শ করতেও দ্বিধা করত না। ইবনে সিনা ছিলেন এসব চিকিৎসা পদ্ধতির একেবারে বিরোধী। বৈজ্ঞানিক চিকিৎসা পদ্ধতি প্রতিষ্ঠা করার জন্য তিনি দীর্ঘদিন সংগ্রাম করেছেন, করেছেন নানা গবেষণা, লিখেছেন বিখ্যাত সব বই। বেশ দারুণ একটি কাহিনী ইবনে সিনার জীবনের সাথে জড়িয়ে আছে। বোখারার সুলতান মাহমুদ যখন এক কঠিন রোগে আক্রান্ত হন, তখন বহু নামকরা তাবড় তাবড় চিকিৎসক আসেন তাকে চিকিৎসা করতে। চুনোপুটি থেকে রাঘব বোয়ালদের কেউই বাদ যায়নি তার সুচিকিৎসার ব্যবস্থা করতে। ঠিক সেই মুহূর্তে তরুণ ইবনে সিনহা স্বেচ্ছায় রাজদরবারে গিয়ে রাজার চিকিৎসার জন্য অনুমতি প্রার্থনা করলেন। কোনোরকম বাড়াবাড়ি না করেই তিনি অনুমতিও পেলেন। ইবনে সিনার চিকিৎসা গুণে অতি অল্প কয়দিনের মধ্যেই সুলতান আরোগ্য লাভ করলেন। সুলতান তাকে পুরস্কৃত করতে চাইলেন। ইবনে সিনহা পুরস্কার হিসেবে সুলতানের প্রিয় একটি বিরাট গ্রন্থাগারে এসে পড়াশোনা করার অভিপ্রায় ব্যক্ত করলেন। এ যেন মেঘ না চাইতেই বৃষ্টি। সুলতান তার উপর সমগ্র গ্রন্থাগারের ভারী অর্পণ করে দিলেন। নাওয়া খাওয়া ভুলে এক প্রকার লাইব্রেরিতেই পড়ে থাকতেন ইবনে সিনহা। প্রাচীন থেকে শুরু করে বর্তমান সকল লেখকদের বইয়ের অমূল্য ভাণ্ডার ছিল এই গ্রন্থাগার।
মাত্র অল্প কয়েকদিনের মধ্যেই তিনি অসীম ধৈর্য এবং একাগ্রতার সাথে লাইব্রেরির সমস্ত বই মুখস্থ করে ফেললেন। কিন্তু সুসময় যেন খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল। মাত্র 22 বছর বয়সে পিতা আবদুল্লাহ ইন্তেকাল করলেন। বোখারার শেষ সুলতান নুহ বিন মনসুরও ততদিনে পরলোকে চলে গেলেন। নেমে আসে তার উপর রাজনৈতিক দুর্যোগ। তিনি রাজনীতিতে জড়িয়ে পড়তে বাধ্য হন, কিন্তু রাজনীতিতে কাঁচা এই মানুষটি খাপ খাওয়াতে পারেননি নিজেকে। আত্মসম্মানবোধ থেকে ইবনে সিনা চাকরি ছেড়ে দিয়ে নিরুদ্দেশ যাত্রায় বেরিয়ে পড়লেন। এই যাত্রায় তার বিচিত্র অভিজ্ঞতা হয়েছিল। কখনো রাজার হালে থেকেছেন, আবার কখনো কারাগারে নিক্ষিপ্ত হয়েছেন। তবে সবকিছুর মধ্যেও তার মূল অবলম্বন ছিল চিকিৎসা বিজ্ঞান। এই বিজ্ঞানের বলেই তিনি সবসময় সম্মানিত হয়েছেন। এর বদৌলতেই চরম দুর্দিনের মধ্যেও আনন্দের দেখা পেয়েছেন। তৎকালীন সময়ের অনেকেই তাকে ধর্মীয় উগ্রপন্থী এবং পরবর্তীতে কয়েকজন বিখ্যাত পণ্ডিত তাকে কাফির বলেও ফতোয়া দিয়েছিলেন।
तुमने बताया था कि तुम किसी तिलिस्म को मजीद ताकतवर बनाने में मसरूफ हो।
এরপর তাদের উদ্দেশ্যে তিনি একটি কবিতা রচনা করলেন। এতে তিনি বলেন, আমি যদি কাফির হয়ে থাকি তাহলে পৃথিবীতে মুসলমান বলে কেউ নেই। পৃথিবীতে যদি একজন মুসলমানও থাকে তাহলে আমি হলাম সেই ব্যক্তি। অনন্ত অসীম মেধার এই মানুষটি হামাদান এবং ইস্পাহানের যুদ্ধের এক পর্যায়ে এসে অসুস্থ হয়ে পড়েছিলেন। তার এই অসুখ আর সারেনি। হামাদানের যুদ্ধ শিবিরে অবস্থানকালে ইবনে সিনা 428 হিজরিতে মৃত্যুবরণ করেন। সেখানেই হামাদানে তাকে সমাহিত করা হয়। আর এভাবেই সমাপ্ত হয় মুসলিম বিশ্বের এক মহানায়কের জীবনের গল্প।